জামাটা একবারে নিউ ডিজাইন আনকমন ডিজাইন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে একদম ভাইরাল ডিজাইন এটা ভাইরাল ডিজাইন আনকমন বডিটার মধ্যে আরি কাজ করা থাকবে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন একবারে নিত্য নতুন ডিজাইন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে নতুন ডিজাইন দেখেন এত সুন্দর এই সুন্দর গর্জিয়াস কালার হবে নিচে হবে হাতার কাপড় এই যে দেখেন এটা হচ্ছে জামাটা দেখেন কত সুন্দর অনেক সুন্দর হবে এগুলো মধ্যে তিনটা ডিজাইন আছে প্রত্যেকটা চারটা করে কালার আছে আমি শুধু এক পিস মাল দেখাই দিলাম একবারে দামাক্কা বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস একশো পিস পাঁচশো এক হাজার যা লাগে নিতে পারবে দাম দিমু কমাইয়া ভাই মাল বিক্রি করবো বেশি দেখেন দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ভাই দাম কমাই দিমু একদম ফ্রেশ ভাই একদম ফ্রেশ একদম দেখেন দেখেন সুন্দর কালার আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই শাড়ির মধ্যে ক্যাটালগ ডিজাইন ক্যাটালগ করা থাকবে আরি কাজ করা থাকবে শুধু দামা কভার থাকবে দেখেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ম্যাচিং ব্লাউজ পিস সহ আসসালামু আলাইকুম প্রিয় আমি শামিম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি দিন আসছি অরসিং দিতে প্রিয় ভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালী ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালী ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভালো আছেন ভাই আসি আলহামদুলিল্লাহ তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই ভাই আজকে দেখাবো সকল ধরনের নিত্য নতুন যে ডিজাইন গুলো আছে

মালে যে কোনো সমস্যা বা যে কোনো ত্রুটি থাকে সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই আমরা ফ্রেশ মাল বিক্রি করি ত্রুটি থাকার কোনো সম্ভাবনা নাই যদি মাল বিক্রি করতে না পারে চেঞ্জ করে নিতে পারবে ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন নরসিংদী জেলার মাধবদ্বীপ বাজারের সাথে আমার দোকানটা বাবুর বাবুরার চিনে সবাই সারা বাংলাদেশ সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট বাবুর বাবুরার পাশে মাধবদ্বীপ বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা আমার শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান আচ্ছা আপনারা ভিউয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন

আমি প্রত্যেকটা থেকে যদি একটা করে দেখাইতে চাই বিডুটা অনেক বড় হয়ে যাবো সেজন্য প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে দেখাইতেছি প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইন ও আছে কালারও আছে অনেক কালার অনেক ডিজাইন আছে কেউ যদি আইসা নিতে চায় দেখে দেখে নিতে পারবে বা কেউ যদি ঘুরের মাধ্যমে নিতে চায় ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবে শুধু একটা কোয়ালিটি থেকে এক পিস করে দেখাইতেছি সম্পূর্ণ বোডিটার মধ্যে করা থাকবে সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন বোডিরাজ করা থাকবে অল ওভার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একবার সফট কাপড় মধ্যে যেটা হচ্ছে দুপাট্টাটা দেখার বিভিন্ন

সেলোয়াটা দেখবে সম্পূর্ণ আড়াই গজ এবং দেখেন জামাটা একবারে নিউ ডিজাইন আনকমন ডিজাইন অনেক সুন্দর অনেক সুন্দর করা মাত্র মাত্র দিচ্ছি ভাই ছয়শো টাকা ছয়শ টাকা ছয়শো টাকা টাকা গত টাকা আজকে আরো দশ টাকা কমাই আরো দশ টাকা কমাই যে দেখেন আরেকটা ডিজাইন দুপাটটা

দাম আরো অফার থাকবো আরো কমে দিবে হ্যাঁ আরো কমে দিবো যদি দু তিনশো পিস মালকে করে নিতে চায় নিজের নাম দিয়ে নিতে পারবি দেখেন এটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো হ্যাঁ এটা হচ্ছে দেখেন দামাটা এত সুন্দর এই যে জামা গর্জিয়াস কালার হবে নিচে হবে আতার কাপড় নিচে আতার কাপড় এই যে তো যে দেখেন মাত্র ব্যাক পার্টটা মাত্র 600 টাকা প্রিমিয়াম জমজমের এই ডিজাইনটার মধ্যে অফার থাকবে অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে হলো দেখেন জীবন্ত ফুল এই ডিজাইনটার মধ্যে অফার থাকবে এই ডিজাইনটা দিয়া দিচ্ছে মাত্র 560 টাকা only 560 টাকা এই যে এটা তো সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ সুতি হবে আড়াই গজ এই যে এটা হচ্ছে জামাটা দেখেন মাত্র 560 টাকা

সেলোয়ারটা থাকবে খুবই ভালো মানের এবং জামার মধ্যে পাকিজা লেখাটা দেখাই দেন এগুলো পাখিজা মাত্র সবচেয়ে পাকিজা প্রিন্ট থাকবে এগুলো পাকিজা মাত্র 570 টাকা অনলি 570 মাত্র 570 টাকা এই দেখেন এটা হচ্ছে জমজমের মধ্যে জমজমের মধ্যে ভাই এর মধ্যে আজকে একটা দামাক কভার দিয়ে দিব ভাই স্টক খালি করার অফার সব স্টক খালি করার অফার দেন 550 টাকার এই মালটা আজকে শুধু এই ডিজাইনটা নিতে পারবে আমার থেকে 500 টাকা

আরেকটা দেখেন পাকিস্তানের লোনের ভিডিও কলে দেখে নিতে পারবে এটা হচ্ছে জামাটা মাত্র দিচ্ছি চারশো টাকা এরপর দেখেন ম্যাচিং করা ক্যাটালগ সহ ইন্ডিয়ান প্যাটেল এটা হচ্ছে দেখেন ইন্ডিয়ান প্যাটেলের মধ্যে ওড়না হবে আড়াই হাত পানার আড়াই হাত পানার সম্পূর্ণ পাঁচ থাকবে এবং স্যালোয়ার থাকবে প্লাজু প্লাজু করা দেখেন একদম প্রিন্টার সালোয়ার থাকবে সালোয়ার আপনার অনেক সুন্দর করে প্রিন্টার থাকবে এবং জামাটা দেখেন পঞ্চাশ প্লাস লং থাকবে আর এক বর থাকবে

জামাটা থাকবে একটা বডি থাকবে মাত্র চারশো ত্রিশ টাকা আর ডিজাইন আছে এরকম আরো অনেক ডিজাইন আছে কালার আছে হোয়াইট গোল্ড ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে মধ্যে হোয়াইট গোল্ডের মধ্যে এটা হবে দুপাট্টা এটা দুপাট্টাটা ভরপুর কাজ থাকবে স্যালোয়ার থাকবে বাটার এর মধ্যে সম্পূর্ণ আড়াই গাছ

এক হাজার টাকা বারোশো টাকা বিক্রি করে এক মাল বিক্রি করলে পাঁচশো টাকা লাভ হবে এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা এসি গঠনের মধ্যে কাজ করা কাজ করা হবে এইটার মধ্যে এরকম সেটিং পেটি থাকবে দেখেন সেটিং পেটি থাকবে সেটিং পেটি থাকবে সম্পূর্ণ আড়াই গজার একটা সেলোয়ার থাকবে এবং সম্পূর্ণ

সম্পূর্ণ আড়াই সুতি এবং জামাটা থাকবে সম্পূর্ণ আড়ে করা ফ্রি সাইজ অনেক সুন্দর কালার ফ্রি সাইজ থাকবে মাত্র মাত্র দিচ্ছি চারশো চল্লিশ টাকা ভাই অনেক পেজের মধ্যে চারশো আশি পাঁচশো টাকা বিক্রি করে আমার ভাই এত লাভ করি না সীমিত লাভ করবো মাল বেশি বিক্রি বিক্রি করবো এরপরে দেখেন পাকিজার মধ্যে অরগেন্ডি অনেক সুন্দর কালার এটার মধ্যে একটা দামাকা অফার দিয়ে দিবো ভাই পাকিজা অরগেন্ডি পাকিজা অরগেন্ডি

পাকিস এখন শাড়ি দেখাম এখন দেখা মোবাই ভাই এক গজের কাপড় এক গজ দিয়ে ব্রাউজ পিস হবে ছোট বাচ্চা জামা হবে এই এক গজ কাপড় ভাই একশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে ডিজিটাল প্রিন্টের

এক মজুরি আছে ভাই পঞ্চাশ টাকা একশো টাকা খরচ আছে সব কালার গ্যারান্টি হবে কালার গ্যারান্টি এগুলা সুতা অনেক ভালো দেখেন অনেক সুন্দর কালার হবে অনেক ভালো মাত্র তিরিশ টাকা পিস একশো দুইশো পাঁচশো যা লাগে নিতে পারবে মনপুরা সুইচ ভয়েল এই সুইচ বয়েল গুলো চারশো বিশ টাকা বিক্রি হয় সারা বাংলাদেশে পাইকারি আমার দিকে পাইকারি নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনেক তিনশো মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই সব পাইকারি রেডি হ্যাঁ ভাই দাম দিমু কমাইয়া ভাই মাল বিক্রি করবো বেশি দেখেন দেখেন অনেক সুন্দর কালারফুল কালারফুলো ভাই দাম কমাই দিমু সব সুইচ ভয়েল সব সুইচ বয়েল ভাই সব সুইচ বয়েল সম্পূর্ণ বারো হাত সম্পূর্ণ টাকা মাত্র তিনশো পঞ্চাশ দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম কি কোনো সমস্যা আছে নাকি একদম ফ্রেশ ভাই একদম ফ্রেশ একদম দেখেন সুন্দর কালার আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো তিনশো পঞ্চাশ এগুলো তিনশো পঞ্চাশ

আমরা চারশো টাকায় দিতেছি দেখেন একদম পিস থাকবে এরপর প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস আর ভাই আগে বিক্রি করতাম চারশো পঞ্চাশ টাকা আজকে দশ টাকা ডিসকাউন্ট চারশো চল্লিশ টাকা অনলি চারশো টাকা এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে হ্যাঁ ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে এরপরে দেখেন স্ট্যান্ডার্ড ভাই অনেক শাড়ি আছে কয়টা দেখাইতাম ভাই দেখেন অনেক সুন্দর কালার শুধু এক দিয়ে স্যাম্পল দেখাইতেছি মাত্র চারশো আশি টাকা এরকম ভাই এভেলেবেল মাল আছে এরপরে দেখেন ভাই তাঁত পাই অনেকে ভাই তাঁত মধ্যে চিটাঙ্গের এলাকার মধ্যে তাঁত বেশি চলে ভাই তাঁতপাড়ের মধ্যে ব্লাউজ পিস সহ এটা দেখেন একদম ম্যাচিং করা এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম প্রতি পিসে তিরিশ টাকা সাড়ে মাত্র পাঁচশো বিশ টাকা অনলি পাঁচশো বিশ টাকা মাত্র পাঁচশো বিশ টাকা

ম্যাচিং ব্লাউজ পিস শখ মি যাই স্যার এটা আমি অফার দিয়ে দিবো

এবং পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক হয়ে যাবে যার কারণে সঙ্গীত তাকে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালী আসসালামু আলাইকুম